কিছু বলে যাবে, সেটা কিন্তু আমরা সহ্য করতে পারবো না।
বাংলা সংস্কৃতি কৃষ্টি সম্বন্ধে বিজেপির কোনো আইডিয়া নেই।
কেন আমাদের নেত্রী হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
বিজেপি এর সাথে একাত্ম নয়। তারা বারবার বাংলায় এসছে, তারা রবীন্দ্রনাথের কোথায় জন্মস্থান জানে না, তারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, তারা বাংলার সংস্কৃতিকে অপমান করে। এবং এটা রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজির বাংলা, তারা যে আদর্শ দিয়েছিল নরেন্দ্র মোদী তার বিপরীত আদর্শে কাজ করে। ফলে এরা বাংলা বিরোধী। আমরা তাই নির্বাচনে বলেছি বাংলা বিরোধীদের বিসর্জনের নির্বাচন এটা। আমি বলেছি যে ভাগ্যিস এই জন্মে উনি জন্মাননি, তাহলে ওনার মতো একটা জুমলাবাজ রাজনৈতিক নেতা পেত বাংলা। এত মিথ্যাচার, মোদিকা গ্যারান্টি মানে মোদিকা মিথ্যাচার।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমরা জানি আমাদের সংস্কৃতি, আমাদের কর্ম, আমাদের কর্মসূচি এবং আমরা তার প্রতীকী তৃণমূল কংগ্রেসের প্রতীকী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্যা শ্রীমতী মালা কসবা থেকে উনি লিড দেবেন দেবেন।
এরম এরম বাজে মুখ্য প্রধানমন্ত্রী এবং এত রাজনৈতিকভাবে এত চতুর এবং মিথ্যাচার যিনি চালান, এরম প্রধানমন্ত্রী ভারতবর্ষ আগে কখনো পায়নি। মালাদি প্রচুর ভোটে জিতবেন, মানুষের আশীর্বাদ পাবেন এবং প্রচুর মানুষের সমর্থন নিয়ে মালাদি আবার এমপি হবেন। অজস্র গণহত্যা সংগঠিত করেছিল এই কসবা যে ইয়েতে, এখানে আনন্দমার্গীতে পুড়িয়ে মারা থেকে শুরু করে নেতাই, নানুর, সুচপুর, তারপর সাইবেরি, একটার পর এক গণহত্যা সংগঠিত করেছে।
কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব, আমরা একশো সাত নম্বরের ওয়ার্ড থেকেও যদি আমরা তার পাশে গিয়ে একটু দাঁড়াতে পারি, আপনাদের সহযোগিতা এবং আপনাদের সঙ্গে থাকাটা ভীষণ দরকার।
সিপিএম বাংলার অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল। আমরা বারো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই বাংলাকে অনেকটা ডেভেলপমেন্টে নিয়ে এসেছি।
আপনাদেরকে নিয়েই কিন্তু এটা সম্ভব। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতীকী আবার বলছি, পয়লা জুন আসছে দিন, মালা রায়, শ্রীমতী মালা রায়কে আবার বিপুল ভোটে জয়ী করতে হবে আমাদের তিন নম্বর বোতামটিকে।
সিপিএম এর কোনো স্থান নেই, কারণ সিপিএম এখন পাঁচ পার্সেন্টের নিচে চলে গেছে। আমি বলেছি, আমি সিপিএম এর যারা দাঁড়িয়েছে ছোট ছেলে মেয়েদের, তাদের বলেছি আলিমুদ্দিন স্ট্রিটে ওদের গবেষণা করা দরকার যে চৌত্রিশ বছরে ক্ষমতা থাকা একটা পার্টি কেন শূন্য হয়ে গেল, কেন মানুষ তাদের তাড়িয়ে দিল, এটা নিয়ে আগে গবেষণা করুক।
এবারে দুটো ইভিএম মেশিন থাকবে, যাতে অনেকগুলো নাম্বারে আপনারা দেখতে পাবেন। সেখানে তিন নম্বরটা আছে, অন্য আরেকটা বোর্ডে তিন নম্বর নেই। তিন নম্বর বোর্ডে।